আলহামদুলিল্লাহ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে রিসালাত, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সর্বশেষ নবী, এটা যেমন কোরআনেও আছে, অন্যান্য ধর্মগ্রন্থও আছে, বাইবেলে আছে, ঠিক একইভাবে হিন্দু ধর্মগ্রন্থেও আছে, কিন্তু হিন্দু ভাই বোনেরা বিষয়টা জানেন না। তো আমরা এটা ইনশাআল্লাহ জানবো এবং অমুসলমানদের দাওয়াত দেওয়ার জন্য এই কথাগুলোকে বলবো ইনশাআল্লাহ। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নবী না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষের নবী। যেমন আল্লাহ শুধু আমাদের রব না, সারা জাহানের সমস্ত মানুষের রব। কারণ সূরা ফাতিহার ভিতরে আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো এটা যদি এরকম থাকতো যে আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন, তাহলে এরকম হতো যে হ্যাঁ তিনি এরকম মুসলমানদের রব, কিন্তু না, তিনি এরকম সমগ্র বিশ্বের সমস্ত মানুষের রব, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবার রব হচ্ছে আল্লাহ। ঠিক একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কি সমস্ত মানুষের নবী, শুধু মুসলমানদের নবী নয়। অন্যদিকে কোরআন হচ্ছে শুধুমাত্র মুসলমানদের কিতাব না, বরং সবার ধর্মগ্রন্থই হচ্ছে কোরআন। কোরআনের ভিতরে আছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। এখানে যেরকম থাকতো যে হুদাল লিল মুসলিমিন, তাহলে হয়তো যে কোরআনকে শুধু মুসলমানদের জন্য নাজিল করা হয়েছে, কিন্তু কোরআনকে নাজিল করা হয়েছে সমস্ত মানুষের জন্য। সেই মানুষ হতে পারে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যত মানুষ সবার জন্য কি কোরআন। হিন্দুরা মোট চারটা যুগের কথা উল্লেখ আছে কল্কি পুরাণে। তো চারটা যুগ হলো সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তো প্রত্যেক যুগে ওদের একজন করে অবতার আসে। আমাদের যেমন প্রত্যেক জামানায় নবী এসেছেন, ঠিক একইভাবে হিন্দুদের ধারণা মতে প্রত্যেক জামানায় তাদের একজন করে অবতার আসে। অবতারকে তারা অনেকটা নবীর মতোই বোঝায়। তো সেই হিসাবে সত্য যুগের যে অবতার তার নাম হচ্ছে মৎস্য। আবার অন্যরা বর্ণনা আসছে নৃশৃংস, যেটাকে মানব সিংহ বলে। ওদের দেখবেন যে মন্দিরে একটা ছবি থাকে অনেক সময়, একজন মানুষ মাথাটা সিংহের মতো। তো এটা ওরা বলে যে সত্য যুগের অবতার। ত্রেতা যুগের অবতার, অর্থাৎ প্রত্যেক যুগে ওদের একাধিক অবতার ছিল। তো আমি শুধু গুরুত্বপূর্ণ যে অবতার তাদের নামগুলো বলছি। ত্রেতা যুগের অবতারের নাম ছিল রাম। দ্বাপর যুগের অবতারের নাম হচ্ছে কৃষ্ণ এবং গৌতম বুদ্ধ। এটা হচ্ছে যে আপনারা জানেন দ্বাপর যুগের যে অবতার কৃষ্ণ এবং গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ যেখানে একজন অবতার ছিলেন হিন্দু ধর্মের, কিন্তু সে পরে নিজেই একটা আলাদা ধর্ম তৈরি করে ফেলছে, যেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম। এবং এই বৌদ্ধ ধর্ম কোনো ছোটখাটো ধর্ম নয়, পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই ধর্ম অনুসারী। তো এখন সত্য, ত্রেতা, দ্বাপর এবং সর্বশেষ হচ্ছে কলির যুগ। আপনি যদি কোনো অমুসলমান হিন্দুকে জিজ্ঞেস করেন যে এখন কোন যুগ চলে, তো তারা বলবে এখন হচ্ছে কলির যুগ। তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে কলির যুগের অবতারের নাম কি, তারা বলবে যে কলির যুগের অবতারের নাম হচ্ছে কল্কি, কিন্তু এই কল্কি এখনো আসেন নাই।
তো কিন্তু এটা তাদের ভুল। মূলত আমরা যদি ব্যাখ্যা করি তাহলে আমরা ভিন্ন জিনিস দেখব। হিন্দুদের ধর্মগ্রন্থ অনুযায়ী কল্কি অবতার যার জন্য তারা অপেক্ষা করতেছে তার নাম হবে হচ্ছে নরাশংস। নরাশংস একটা সংস্কৃত ভাষা, একে যদি আমি বাংলা করি তো এর অর্থ হয় প্রশংসিত মানব। এর যদি প্রশংসিত মানব, এটাকে যদি আমি আরবি করি তাহলে এর নাম দাঁড়ায় মুহাম্মদ। দেখেন, তার মানে আমাদের শেষ নবীর নাম ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কল্কি অবতারের মায়ের নাম বলা আছে সুমতি। সুমতি একটি সংস্কৃত শব্দ যার বাংলা অর্থ নিরাপদ বা শান্তি। এটাকে যদি আরবি করা হয় তাহলে হয় হচ্ছে আমেনা। তাহলে আমেনা হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম। কল্কি অবতারের পিতার নাম দেওয়া আছে হিন্দু ধর্মগ্রন্থে বিষ্ণু যশা। তো বিষ্ণু অর্থ মালিক আর যশার অর্থ হচ্ছে দাস। তাহলে আমি দুটোকে যদি একসাথে করি তাহলে কি দাঁড়ায়? বিষ্ণু যশা অর্থ হচ্ছে মালিকের দাস। মালিকের দাসকে যদি আমি আরবি করি আল্লাহর গোলাম, তাহলে এর আরবি হয় হচ্ছে আব্দুল্লাহ। তাহলে আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম ছিল আব্দুল্লাহ। এরপরে কল্কি অবতারের জন্মস্থান সম্পর্কে বলা হচ্ছে যে তিনি সম্বল নামক স্থানে জন্মগ্রহণ করবেন। সম্বল সংস্কৃত শব্দ যার অর্থ হচ্ছে শান্তির স্থান, বা আরবিতে যাকে বলা হয় মক্কা। তো আমরা জানি যে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন। অন্য এক বর্ণনা আছে যে তিনি কল্কি অবতার যিনি, উনি জন্মগ্রহণ করবেন মাধব মাসের শুক্লপক্ষের দ্বাদশ তারিখ। তো এটাকে যদি আমরা আরবি ক্যালেন্ডারে রূপান্তর করি তো আরবি ক্যালেন্ডারে রূপান্তর করলে হয় রবিউল আউয়ালের দ্বাদশ তারিখ, অর্থাৎ 12ই রবিউল আউয়াল। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। এছাড়া আরও বলা হয়েছে কুরুক্ষেত্রে অর্থাৎ যুদ্ধক্ষেত্রে দেবদূত তাকে সাহায্য করবেন। তো আমরা জানি যে বদরের যুদ্ধে ফেরেশতারা, দেবদূত বলতে ফেরেশতা বোঝায়, তো বদরের যুদ্ধে ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সাহায্য করেছিলেন। এবং কল্কি অবতারে আরও বলা আছে যে তিনি অশ্বারোহী হবেন, তিনি সকল মানুষের জন্য হবেন, তার খতনাকর অবস্থায় জন্মগ্রহণ করবেন, দস্যু দমন কাজ সমাপ্ত হলে গ্রামে গঞ্জে বসবাসকারীদের দলে দলে তার ধর্মে দীক্ষিত হবে। কল্কি পুরাণে আরো বলা আছে তিনি হবেন সর্বশেষ ঋষি। আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশেষ নবী। আরো বলা আছে যে তিনি ঘোড়ায় চড়ে তরবারি দ্বারা দুষ্টের দমন করেন। তো আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ায় চড়ে যুদ্ধ করেছেন।
এবং আরও আছে যে তিনি এরকম চারজন এরকম ব্যক্তি ঋষি তাকে সাহায্য করবে। আমরা জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম চারজন যে খলিফা ছিল, হ্যাঁ, আবু বকর, ওমর, আলী, ওসমান রাদিয়াল্লাহু আনহু। তো এই সমস্ত বর্ণনা থেকে এটাই পাওয়া যায় যে তারা যেই কল্কি অবতার অপেক্ষা করতেছে সেই অবতার অলরেডি চলেও এসেওছেন এবং চলেও গিয়েছেন। কারণ আমরা যদি এখন কোনো হিন্দুকে জিজ্ঞেস করি, আচ্ছা বলেন আপনি তো কল্কি অবতার অপেক্ষা করছেন, কিন্তু কল্কি অবতারে লেখা আছে তিনি ঘোড়ায় চড়ে তরবারি দ্বারা যুদ্ধ করবেন, তো এখন কি তরবারি আর ঘোড়ার যুগ, নাকি এখন হচ্ছে কামান, মিসাইল বা এগুলোর যুগ? তাইলে আপনারা যার জন্য অপেক্ষা করছেন তিনি অলরেডি চলেও গিয়েছেন। এর অর্থ দাঁড়ায় আমি যদি ভালো হিন্দু হতে চাই তাহলে আমাকে মুসলমান হতে হবে। কেন? ভালো হিন্দু হতে চাইলে আমরা দেখলাম, প্রথমে আমরা জানলাম তাওহিদ, যে তাওহিদের ভিতরে একই কথা আছে যে সৃষ্টিকর্তা একজন। তাহলে সৃষ্টিকর্তা একজনের কে আরবিতে করলে হয় লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ একজন, মালিক একজন। অন্যদিকে শিরকের ব্যাপারেও কি আছে যে শিরক করা যাবে না, অর্থাৎ তাওহিদ এবং শিরক দুটোই কিন্তু হিন্দু ধর্ম থেকেই প্রমাণ করা যায়। এরপরে কালেমার যে দ্বিতীয় অংশ মুহাম্মদ রাসূলুল্লাহ, তাইলে আমরা এই চ্যাপ্টার থেকে আমরা জানলাম যদি আমরা হিন্দু ধর্মকে আমরা মানি এবং ভালো হিন্দু হতে চাই তাহলে কল্কি অবতারকে মানলে কল্কি অবতারকে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মানতে হবে। অর্থাৎ কেউ যদি ভালো হিন্দু হতে চায় তারপরেও কি তাকে অবশ্যই মুসলমান হতে হবে।